Good morning. Good morning. আমাদের ভেস্টিজের যে ফ্লাক্স অয়েল, সেটাকে আমি ডেমোতে দেখাচ্ছি, তারপরে আমি এর বিবরণ বলছি। এটা হচ্ছে একটা থার্মোকল। এবার এই থার্মোকলটা এমনই জিনিস, এতে আগুনেও ফুটবে না, অনেক দিন অনেক বছরই জলে দিয়ে রাখলেও তার নির্মূল হয় না, এমনই। কিন্তু আমাদের ফ্লাক্স অয়েল এটা একটা তিসি তেল থেকে তৈরি, নানা রোগের মূর্তি। কিন্তু এই ফ্লাক্স অয়েল দিয়ে আমি এই শোলাটাকে কি করে দমন করা যায়, গলে যায়, সেটাতে আমি দেখাচ্ছি। এই ফ্লাক্স অয়েলের কাজ হচ্ছে, প্রথম কথা বলছি, ফ্লাক্স অয়েলটা হচ্ছে তিসির তেল থেকে তৈরি। যাদের কোলেস্ট্রল বা বুক ধড়ফড় করছে, সিঁড়িতে ওঠা নামা করতে পারছে না, আমাদের শরীরে যে রক্ত চলাচল করতে অসুবিধা হচ্ছে সেটাকে সচল করছে। মনে করুন একটা ড্রেনে জল যাচ্ছে, মানে জলের ড্রেন, সেই জায়গাটায় অনেকটা আবর্জনা নোংরা আমাদের ড্রেনে আটকে দিয়েছে। এবার সেইটাকে আমি জলটা যাচ্ছে না, আটকে যাচ্ছে, সেটাকে আমি শরীর হিসাবে মনে করি যে এমন জায়গায় আমাদের একটা কোনো অসুবিধা আছে, কিন্তু আমরা ভেতর থেকে সেটা বুঝতে পারছি না। এইবার সেই নোংরাটাকে কি করছি আমরা, জল দিয়ে ঠেলে বের করতে হচ্ছে, নয়তো লাঠি দিয়ে খুঁচিয়ে যে কোনো মাধ্যমে জলটাকে, ড্রেনটাকে আমরা পরিষ্কার করছি। কিন্তু আমাদের শরীরের ভেতরে সেটা তো আমরা বুঝতে পারি না। সেই জন্যই ফ্ল্যাক্স অয়েলটাকে আমাদের খেতে হবে এই কারণেই, যেন আমাদের শরীরে রক্ত চলাচল বা যে কোনো কারণে কোষগুলো যদি কোথাও আমাদের